রাজনীতি, রাজনীতি এটা সেবাধর্মী একটা বিষয়, এটা যেন ব্যবসায় পরিণত না হয়। বাংলাদেশে অনেক ক্ষেত্রে রাজনীতি একটা ব্যবসায়িক একটা হাতিয়ারে পরিণত হয়েছে। আমার কথায় কেউ কষ্ট নেবেন না। আমার কথা এটা, যেহেতু আমার কথা ভুলও হতে পারে, সেজন্য সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা বিষয় হলো, গঠনমূলক সমালোচনাকে নিয়ামত হিসাবে গ্রহণ করতে হবে। কোরআন শরীফের একটা সূরা আছে, মাননীয় এমপি মহোদয়, সূরাতুশ শুরা, পার্লামেন্ট সূরা, the parliament. وشاورهم في الأمر، فإذا عزمت فتوكل على الله। আল্লাহ বলেছেন, জাতীয় যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে হে রসুল, তুমি পরামর্শ করো। আপনারা যে পার্লামেন্টে বসে আছেন, এই কথাটা কিন্তু কোরআন শরীফের মধ্যে ওই আয়াতের ভিতরে ওই সূরার মধ্যে আছে। মাননীয় এমপি মহোদয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক কাজ করেছেন, নিরলস পরিশ্রম করেছেন। বাংলাদেশে একযোগে 560টি মডেল মসজিদ তিনি উপহার দিয়েছেন জাতিকে, এবং চকরিয়া উপজেলায় একটা মডেল মসজিদ নির্মাণাধীন আছে। এ ব্যাপারে দ্রুত যেন কাজ সম্পন্ন হয়, অস্থায়ী মসজিদে মুসল্লিরা সংকুলান হয় না, এ ব্যাপারে আপনার মনোযোগ আকর্ষণ করছি। যেহেতু এই চকরিয়া উপজেলা কেন্দ্রীয় মসজিদের আমি খতিব হিসাবে আমি আপনাকে আগেও বলেছি, মাননীয় এমপি মহোদয়। মাননীয় এমপি মহোদয়, প্রধানমন্ত্রী, মাননীয় মন্ত্রীগণ এবং মাননীয় এমপি মহোদয়গণ, ওনারা কথা বলার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কভাবে কথা বলা, পদ পদবীর আলোকে কথা বলা বাঞ্ছনীয় বলে আমি মনে করি। আজকে জাতিকে বিভাজন করার সময় এখন নয়। প্রত্যেক জেলা থেকে আমি একটা সংক্ষিপ্ত পরামর্শ রাখবো। প্রত্যেক জেলা থেকে পাঁচজন করে শীর্ষস্থানীয় আলেমদের সমন্বয়ে পুরো দেশব্যাপী যদি একটা কমিটি করা হয়, ওই কমিটি আমরা প্রয়োজনীয় পরামর্শ আপনাকে, সরকারকে আমরা দিতে পারি এবং সেটা সেখানে গুরুত্বপূর্ণ পরামর্শ থাকবে। আর মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে যারা থাকেন, তারা যে সবচেয়ে বেশি মেধাবী তা নয়, তারা অনেক সময় রং ইনফরমেশন মাননীয় প্রধানমন্ত্রীকে দিতে পারেন। মাননীয় এমপি মহোদয়, আমি আরেকটা কথা বলবো, আমি শেষ করে দিচ্ছি। মাননীয় এমপি মহোদয়, আপনাকে আমরা হয়তো আরেকদিন আমাকে ডাকবেন কিনা জানি না। চকরিয়াতে আন্তঃধর্মীয় সংলাপ এখানে অনেকবার হয়েছে। আন্তঃধর্মীয় সংলাপ এখানে মাসে ত্রৈমাসিকভাবে একবার হওয়া উচিত।
আরেকটা বিষয় হচ্ছে, আইন শৃঙ্খলা কমিটি সহ উপজেলার গুরুত্বপূর্ণ কোনো কমিটিতে আলেমদের প্রতিনিধি রাখা হয় নাই। এই বিষয়টা আমি উপজেলা চেয়ারম্যান মাননীয় এমপি মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আর একটা বিষয় হচ্ছে, আলেম সমাজকে মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা বিরোধীর তকমা যেন দেওয়া না হয়। আমার বয়স, আমি 31শে ডিসেম্বর 1971-এ জন্মগ্রহণ করেছি। আমাকে যদি স্বাধীনতা বিরোধী বলা হয়, তাহলে তো মাননীয় এমপি মহোদয়, এটা হয় না। আপনি ঢালাওভাবে এই জাতীয় কথাবার্তা যেন না, কেউ যেন না বলে। আর একটা বিষয় হচ্ছে যে নারী নির্যাতন সহ সমাজ সংস্কারের জন্য আলেমদের ভূমিকা রাখতে হবে। সন্ত্রাস ও জঙ্গি তৎপরতা ও মাদক বিরোধী বিষয়ে মসজিদের ইমামরা, চকরিয়া উপজেলা, পেকুয়া উপজেলার মসজিদের ইমামরা সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছে।